বণিক সভারা তো শুধু বড় ব্যবসাদারদের জন্য নয়, বড় ব্যবসার জন্য নয়, ক্ষুদ্র এবং মাঝারি শিল্প যারা তাদের জন্য এটা খুব দরকারি।
চাইবে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পকে একটা কিন্তু সাথে সাথে যেটা বলা হয়েছে ওই এফডিআই বোর্ডের যে ফার্স্ট ডেভেলপিং ইন্ডিয়া বা মেক ইন ইন্ডিয়া, এটার উদ্দেশ্য হচ্ছে ক্ষুদ্র মাঝারি শিল্পকে বিশ্বর যে বড় বড় শিল্প এখানে এসে তাদের মানে ফ্যাক্টরি তৈরি করছে, যাতে পার্টস কম্পোনেন্ট তৈরি হয়, ছোট ছোট যন্ত্রাংশ তৈরি হয়, সেখানে জুড়ে দেওয়ার চেষ্টা।
এবং এখানে আপনি দেখবেন এই বাজেটে শুধু যে যুব সম্প্রদায় এবং মহিলা তা নয়, এবং কৃষিদের জন্য নানান রকম বলা হয়েছে। এবং যে ধরনের আমরা আজকে দেখছি পরিকাঠামোর দিকে যা খরচা হবে বলা হচ্ছে, সেগুলো যদি হয় তাতে আমার মনে হয় যে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প এটাতে খুবই বেনিফিটেড হবে।
সেই জায়গাটা আরো বেশি করে করতে হবে। এই দুটো ভাবে বাজারে শিল্পকে একটা আমরা ধাক্কা তৈরি করতে আসবে।
এবং এই বাজেটে যেটা দেখা হয়েছে যে যাতে সার্বিক একটা উন্নয়ন হয়, অনেক বেশি লোক যাতে আস্তে আস্তে মধ্যবিত্ত হয়ে যেতে পারে যারা আজকে গরিব, সেই দিকে একটা লক্ষ্য রাখা হয়েছে এবং সেই দিকে কিছু পলিসি করা হয়েছে, সেদিকে কিছু টাকার কর্পাস রাখা হয়েছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার হচ্ছে, ফিসক্যাল ডেফিসিট কমছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে বাজেটের দিকটা এটা খুবই আশাব্যঞ্জক দিক।
আজকে নির্মলা সীতারামন বলেছেন গত দশ বছরে একটা বিশাল ডেভেলপমেন্ট করেছেন, অর্থনীতিতে অনেক উন্নতি করেছেন, দুর্নীতিগ্রস্ত একটা, তো কিসের ভিত্তিতে উনি এই দাবিগুলো করলেন, আপনারা কি কি বুঝছেন বিষয়টা?
দেখুন, আজকের দিনে নির্মলা সীতারামন যেটা বলেছেন যে আমাদের অর্থনৈতিক যে গতি, হ্যাঁ, যে বৃদ্ধির গতি, সেই গতিটা আজকে রয়েছে। পোস্ট কোভিড আমরা আজকে সাত পার্সেন্ট মতো গ্রোথ করছে ইকোনমি, ফিসক্যাল ডেফিসিট কমে আসছে। সুতরাং ডেফিনেটলি আমাদের যে মেক ইন ইন্ডিয়া ক্যাম্পেইন সেটা কাজ করছে। সেদিক থেকে দেখতে গেলে উনি
হুম।
গত কয়েক বছরের যে অর্থনৈতিক বৃদ্ধির গতি সেটার কথা বলেছেন।
একদিকে দাবি করা হচ্ছে যে আমরা পঁচিশ কোটি লোককে দারিদ্র্যসীমার উপরে নিয়ে গেছি, আবার অন্যদিকে বলা হচ্ছে আশি কোটি লোককে ফ্রিতে রেশন দেওয়া হচ্ছে। এটা কি কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না?
দেখুন, যাদের দারিদ্র্যসীমার উপরে নিয়ে যাচ্ছে তাদের যদি রেশনের দরকার থাকে, হ্যাঁ, তাহলে তাদের দেওয়া হচ্ছে, সেটাতে আমি কোনো দোষ দেখছি না। কিন্তু যেটা দেখতে হবে যে যার নিডটা আছে সে যাতে পাচ্ছে রেশনটা, সেইটা যদি পায় তাহলে কোনো অসুবিধা নেই।
জাস্ট বাজেটে বললাম বলেই যে সব দুর্নীতি মুক্ত হয়ে যাবে এটা সম্ভব নয়, করতে হবে, সেটা তাদের আরো আরো সম্ভব।
আচ্ছা, একটা বিষয় যেটা বারবার উল্লেখ করা হচ্ছে কর্মসংস্থান, যেহেতু এটা অন্তর্বর্তীকালীন বাজেট, কিন্তু এর আগেও বাজেটে আমরা বা বিরোধীরা অভিযোগ করে যে সেইভাবে কর্মসংস্থানের কোনো দিশা থাকে না এই বাজেটগুলোতে, বিশেষ করে মোদী সরকার বাজেটে।
কিন্তু চাপটা যদি আসে, এটা উনি বারবার মনে করিয়ে দিয়েছেন, মানুষকে যদি অ্যাওয়্যার করা অর্থাৎ এটা বারবার বলে বলে মাথার মধ্যে ঢোকানো হয় যে দুর্নীতি মুক্ত করতে হবে, মুক্ত করতে হবে, তাহলে সেটা কিন্তু আমরা
তো এইবারে কি কর্মসংস্থানের কোনো রকম দিশা দেখা গেল?
দেখুন, এখানে কর্মসংস্থানের দিশা সেরকমভাবে আলাদা করে কিছু বলা হয়নি।
বান্ডিং প্রায় একটা দেশের জায়গা দাঁড় করায় একটা
যেটা বলা হয়েছে স্বনির্ভর গোষ্ঠীগুলোর উপরে অনেক ফোকাস রাখা হয়েছে এবং আপনার এই যে ইনফ্রাস্ট্রাকচার স্পেন্ডিং, যে লজিস্টিক স্পেন্ডিং, এই যে রেল করিডোর হবে, হাই ট্রাফিক করিডোর হবে, এইগুলোতে আমরা আশা করছি যে এর থেকে অনেক কর্মসংস্থান হবে।
বারবার বলাটা দরকার, বারবার বলছি বলে সুতরাং এটা খুব ভালো।
আর যেহেতু অন্তর্বর্তীকালীন বাজেট, তো ট্যাক্সের বিষয়ে সেটা ট্যাক্স ছাড় দেওয়া হলো না, তো এইটা কীভাবে আপনারা দেখছেন?
না, মানে এটা তো এখন
বা ট্যাক্স ছাড় যদি না দেওয়া সেটা কি কোনো রকম একটা ভোটের দিকে লক্ষ্য রেখে এটা কি করা হলো বলে মনে করছেন?
দেওয়া সম্ভব অর্থাৎ আরো বেসরকারি ক্ষেত্র আরো।
দেখুন, ট্যাক্স ছাড় যেহেতু গত বছর নতুন ট্যাক্স রেজিম এসছে, সুতরাং ট্যাক্স ছাড় দেওয়ার আমরা কোনো আশাও রাখিনি।
উনি পরিষ্কার একটা জিনিস বলেছেন যে এই যে ফিসক্যাল ডেফিসিট বা আমাদের গভর্নমেন্টের যে আজকে আমাদের যে ঘাটতি, সেটা ঘাটতি হলে কি হয়, ব্যাংকগুলো সরকার টাকাগুলো নিয়ে এবার ওনারা প্রচুর পরিমাণে সেটা যদি পাঁচ পার্সেন্ট কমিয়ে আনেন, অনেক টাকা বেসরকারি
এবং আমার মনে হয় যে ভোটের আগে আলাদা করে কোনো ট্যাক্স ছাড় দেওয়ার যে সেরকম কোনো যিনি করেননি, সেটা আমার কাছে মনে হচ্ছে যে এটা ঠিকই আছে।
আর লাস্ট প্রশ্ন, যে পরিকাঠামো উন্নয়নের বিশাল বড় তিনি জোর দিয়েছেন, রেল, মেট্রো, তো এই পরিকাঠামো উন্নয়নটা যেভাবে হচ্ছে তাতে দেশের ডেভেলপমেন্টের দিক থেকে কতটা এ করতে পারে?
ক্ষেত্রের জন্য পরিষ্কার ইঙ্গিত বেসরকারি ক্ষেত্রে আপনি দেখবেন স্টার্ট আপের জন্য টাকা থাকে ক্ষুদ্র মাঝারি শিল্পে টাকা থাকে, পরিষেবা যারা দিচ্ছে ছোট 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 ক্ষেত্রেও তো পরিষেবা আছে, ওরা দিচ্ছেন
দেখুন, এই পরিকাঠামো ডেভেলপমেন্টটা খুবই প্রয়োজন এবং আজকে শুধু রেল নয়, আপনি দেখবেন উনি এয়ারপোর্টের কথা বলেছেন, মেট্রো রেলের কথা বলেছেন, হাই ট্রাফিক করিডোরের কথা বলেছেন।
মানে অর্গানাইজেশন। তো এই জায়গাটা তো ওনারা বলেই দিচ্ছেন যে ভবিষ্যতে আমরা আরো টাকার যোগান বাড়াবো। এই যোগান বাড়াবো কেন? অর্থাৎ এই দিকে যাবেন বলেই তো ওনারা অন্য কথা বলছেন।
আমাদের দেশটা একটা বিশাল দেশ, সুতরাং এখানে এই ধরনের পরিকাঠামো হলে আশা করা যায় যে ক্ষুদ্র এবং মাঝারি সম্প্রদায়ের যে শিল্পপতি, তারা এটাতে খুবই বেনিফিটেড হবে।
তো সেটা নিমিত্ত পরিষেবা, এটা বড় আছে।
আজকের যে বাজেট।